বিয়ের সময় দাদা দেই একবার, বৌদি দেয় বারবার। বিয়ের সময় দাদা একবারই দেয়, কিন্তু বৌদি বারবার দেয়।
সিঁদুর।
ভালো করে বলেন, ভালো করে বলেন।
সিঁদুর। সিঁদুর।
একই
সিঁদুর।
সিঁদুর?
হ্যাঁ।
কেউ বউ আমাদের পাশে তো অনেক দাদাই আছে, বা প্রত্যেকদিন সকালে একবার করে মাইরে দিয়ে চলে যায়।
সিঁদুরই।
সিঁদুর?
না।
Hey guys, this is Haider and come back to another video. Guys, আবারও চলে আসছি আপনাদের নতুন পর্দায়। তো গাইজ, আজকে আমাদের টোটালে আবারও চারটি কোশ্চেন নিয়ে আমি চলে আসছি আমাদের এক ভাই এবং আপুর কাছে। তাদের কাছে এই চারটা প্রশ্ন সঠিকভাবে অ্যান্সার দিতে পারলে আমাদের তরফ থেকে প্রথম পুরস্কার হচ্ছে 500 টাকা। তো এখন রাত মোটামুটি খারাপ না, ভালোই বেজেছে। 500 টাকা যদি জিতে নিয়ে বাড়ি যেতে পারেন, বা দেখা যাচ্ছে একটু চটপটি ফুচকা খেয়ে গাটা যদি গরম হয়, তাহলে আমার মনে হয় জিনিসটা আরও ভালোই হয় নাকি। তো ভাইয়ার প্লিজ আপনার নামটা বলেন।
আমার নাম নাইম।
ভাইয়ের নাম নাইম। আপু আপনার নামটা বলেন।
শিমু। শিমু।
শিমু। আপুর নাম শিমু। তো যাই হোক, এখন আপনার কর্মসংস্থান কি ভাইয়া?
আমি স্টুডেন্ট।
আচ্ছা, আপনি স্টুডেন্ট, কোন ইয়ার বা অনার্স সেকেন্ড ইয়ারে?
আমি অনার্স সেকেন্ড ইয়ার।
আপু please.
Inter.
Inter first year না second year?
First.
First year. আচ্ছা, আপু ফার্স্ট ইয়ারে। তো কোন জিনিস গরম অথবা ঠান্ডায় ফু দিয়ে খেতে হয়?
বাদাম।
ভালো করে বুঝে শুনে বলেন।
চা।
এমন কোন জিনিস গরম অথবা ঠান্ডায় ফু দিয়ে খেতে হয়?
বাদাম।
আমি 5 পর্যন্ত গুনবো, এই 5-এর মধ্যে আপনারা রাইট অ্যান্সারটা দিবেন।
বাদাম।
1, 2, 3,
বাদাম। চা ঠান্ডা দিকেও তুই দেখায়।
4।
বাদাম।
ভাইয়া বলেছে বাদাম। তো আমাদের প্রশ্নের উত্তরটা আমরা দেখে নিব। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন মা ভাত দেয় না? এমন কোন মা আছে, সৎ মা না নিজের মা? মানে আমাদের কোন মা ভাত দেয় না?
কোন মামা?
একটু ভাবেন। আমার মনে হয় আমাকে সবারই আপন মা আছে, সবারই ভাত দেয়। আমার তো দেয়ই, তবে এমন একটা মা আছে যে আমার ভাত দেয় না, কারোর দেয় না, আপনারও দেয় না। আচ্ছা, আমি 5 পর্যন্ত গুনি। 1, 2, 3, 4, 5।
জানা নেই আমার, এটা জানা নেই।
ভাইয়ের জানা নেই, আমাকে সিনেমায় ভাত দেয় না, সিনেমা। আর আগের প্রশ্নের উত্তর ছিল বাদাম, ঠিক আপনার রাইট অ্যান্সার ছিল। ধন্যবাদ আপনাকে। বিয়ের সময় দাদা দেই একবার, বৌদি দেয় বারবার। বিয়ের সময় দাদা একবারই দেয়, কিন্তু বৌদি বারবার দেয়।
সিঁদুর।
ভালো করে বলেন, ভালো করে বলেন।
সিঁদুর। সিঁদুর।
একই।
সিঁদুর।
সিঁদুর?
হ্যাঁ।
কেউ বউ আমাদের পাশে তো অনেক দাদাই আছে, বা প্রত্যেকদিন সকালে একবার করে মাইরে দিয়ে চলে যায়।
সিঁদুরই।
সিঁদুর।
না, তাও
সিঁদুরই, হ্যাঁ।
আমরা একটু জোরে জোরে উত্তর দিই।
হ্যাঁ, সিঁদুরই, ঠিক আছে।
সিঁদুর।
আচ্ছা, এখানে 3 নাম্বার যে কোশ্চেনটা ছিল, বিয়ের সময় দাদা দেয় একবার বৌদি দেয় বারবার, আসলে সিঁদুর উত্তরটি রাইট। তাহলে আমাদের টোটালে প্রশ্ন করছিলাম 3টা, হয়েছে 2টা। শেষ উত্তর, ফুটোর মধ্য দিয়ে নাড়াচাড়া করে কখনো গোজে কখনো খোলে। আমি আবারও কোশ্চেনটা করি, ফুটোর মধ্য দিয়ে নাড়াচাড়া করে কখনো গোজে কখনো বা খোলে,
আচ্ছা, বোঝে আবার
কখনো বা খোলে। 1
নাকের
ও না, আপনার হলো ব্যাংক।
2 3 4।
মাটির ব্যাংক। মাটির ব্যাংক।
ব্যাং।
মাটির ব্যাংক তো ভেঙে ফেলাই দেয়।
না, তাই তো মৌ না, হ্যাঁ। বোঝে আবার খোলে।
কখনো গোজে কখনো খোলে।
গোজে।
গোজে
হ্যাঁ, ব্যাংকই হবে।
হ্যাঁ, পাগল তুই।
মাটির ব্যাংকই হবে।
ব্যাংক তো ভাঙা যায়। আচ্ছা যাই হোক আপু, আপনি একটু করে ভাবেন,
ওটাই তো। ও চাবি। হ্যাঁ, চাবি।
ভালো করে ভালো করে বলেন কিরকম চাবি হয়।
চাবি।
ভাই আপুর একটু নেও না কেন, আপু এত ভাবা চিন্তা করতেছে, আপুকে একটু দেখাও।
চাবিই তো। হ্যাঁ, চাবিই তো হয়।
আমি 5 গুনতে গুনতে এর মধ্যে আপনারা দুইজনে রাইট অ্যান্সারটা দিয়ে দেবেন।
তালা ফুটোর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে
গোজে।
1 2 3
কখনো কখনো, ওইটাই তো হয় না?
আমি জানি না ভাই, তুই জানিস।
4 5।
চাবি।
চাবি Right answer.
হুম।
তো আমাদের টোটালে 4টা প্রশ্ন ছিল, তার মধ্যে ভাইয়ারা টোটালে 3টা প্রশ্নের উত্তর দিতে পেরেছে। সো সরি, একটা প্রশ্নের উত্তর না দেওয়ার কারণে আপনাকে আমি আসলে দিতে পারছি না, তবে আমাদের সান্ত্বনা হিসেবে আপনাকে উঠিয়ে দিলাম আপুর হাতে।
ব্যাপার না, ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলে হয়ে আপনারা যে কাজ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও ভালো থাকবেন। আর আমার